Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের ভাষা চর্চার প্রবন্ধ রচনা অধ্যায়ের বা নির্মিতির প্রবন্ধ রচনা চ্যাপ্টারের যে হাতে কলমে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেখানের প্রথম যে প্রবন্ধ রচনা অর্থাৎ একটি চন্দ্রালোকিত রাতের অভিজ্ঞতা, এই রচনাটা প্রবন্ধ রচনাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করি। প্রথমেই রয়েছে ভূমিকা। জ্যোৎস্না রাত আলোকময় প্রকৃতির এক বৈচিত্র্যময় উপহার। ভরা পূর্ণিমার রাতে নিটল চাঁদ তার ঝলমলে আলোর পসরা নিয়ে উপর আকাশে আবির্ভূত হয়। রূপালী জ্যোৎস্নার অনিন্দ্য সৌন্দর্যে অনবদ্য রূপে উদ্ভাসিত হয়ে ওঠে সমগ্র প্রকৃতি। চন্দ্রালোকিত রাত প্রকৃতিপ্রেমী মানুষের মনে বিচিত্র ভাব ও উদ্দাম আনন্দের সঞ্চার করে। চন্দ্রালোকিত রাতের নৈসর্গিক পরিবেশ যেমন দৃষ্টিনন্দন, চিত্তাকর্ষক, তেমনি উপভোগ্য। এ রাতে প্রকৃতি মায়াবী রূপ মাধুর্যে ভরে ওঠে। পূর্ণিমা নিশীথে নির্জন অরণ্যের আলো ছায়া জড়ানো পথে ঘুরে বেড়ানো, আহা, ভাবতেই মনটা কেমন অনির্বচনীয় আনন্দে রোমাঞ্চিত হয়। তারপরের পয়েন্ট হচ্ছে চন্দ্রালোকিত রাতের আবির্ভাব। গত বছর লক্ষ্মী পুজোর দিন আমি বাবা মার সঙ্গে গিয়েছিলাম আমার মামার বাড়ি বীরভূমের চন্দ্রকেতুগড়ে। সন্ধ্যায় যখন পুজো মণ্ডপে সবে গিয়ে গিয়ে পৌঁছেছি তখন হঠাৎ লোডশেডিং হয়ে গেল। ফলে প্রথমে একটু হইচই, আলো জ্বালানো তাড়া শুরু হলো। আমি বাবার সঙ্গে নেমে এলাম সামনের উঠোনে। সে এক অসাধারণ দৃশ্য, চারপাশ ভেসে যাচ্ছে জ্যোৎস্নায়। বাবা বললেন, আজ পূর্ণিমা, চাঁদের আলোর সৌন্দর্য যে এত মনোরম হতে পারে, মনকে এভাবে ছুঁয়ে যেতে পারে, শহর কলকাতায় তা কোনোদিন বুঝিনি। সেখানে কংক্রিটের জঙ্গলে চাঁদের আলোর প্রবেশ নিষেধ। জানলা দিয়ে মা কখনো কখনো চাঁদ দেখিয়েছে বটে, কিন্তু চাঁদের আলোর এমন সৌন্দর্য কখনো দেখিনি। নেক্সট পয়েন্ট হচ্ছে চন্দ্রালোকিত রাতের প্রকৃতি। বাবা আর মামার সাথে সেই প্রায় নিস্তব্ধ রাত্রে হাঁটতে বেরোলাম। চারপাশ প্রায় নিঃশব্দ, মাঝে মাঝে শুধু দু একজন পথিক, দু একটা সাইকেল রিক্সা চোখে পড়ে, আর কোনো মানুষের উপস্থিতি নেই। রাত প্রায় দশটা। এ সময় কলকাতা জেগে থাকে, কিন্তু গ্রামে তখন অনেক রাত। রাস্তার দুপাশে জ্যোৎস্না মেখে দাঁড়িয়ে আছে গাছের দল, বুনো লতা, জলের কল। ঝিঝি পোকারা যেন আড়াল থেকে গাইছে জ্যোৎস্না সঙ্গীত। চলতে চলতে পৌঁছে গেলাম ঝিলের ধারে। এ ঝিল আমার চেনা। দুর্গাপুজোর ভাসানে কদিন আগেই তো অন্যরকম উচ্ছ্বাস দেখেছিলাম এখানে, কিন্তু আজ এই জ্যোৎস্না রাতে ঝিলের যেন অন্যরূপ। তা যেন দিগন্ত বিস্তৃত বালিয়াড়ির চেহারা নিয়েছে, যেন এক অলৌকিক পরিবেশ। এরপরে রয়েছে উপসংহার। চন্দ্রালোকিত রাতের স্বতন্ত্র একটি রূপ বৈচিত্র্য আছে। এমন রাতের সৌন্দর্য উপভোগ ও অবলোকন করা সকলের পক্ষে সম্ভব নয়। এ সৌন্দর্য সুধা পান করতে চায় ভাবুক মন। তাদের আলো শুধু পৃথিবীকেই আলোকিত করে না, ক্ষণিকের তরে হলেও আলোকিত করে সৌন্দর্য পিপাসু মানুষের মনকে। বিশেষ করে ভাবুক মনে জ্যোৎস্না বপন করে সৌরভ স্নিগ্ধতার বীজ। চন্দ্রালোকিত রাত আমাদের ভিতরে বহুমাত্রিক উপলব্ধিকে জাগিয়ে তোলে। সে উপলব্ধি যেমন ব্যাপক তেমনি বিচিত্র, যেমন গভীর তেমনি অন্তর্মুখী সূক্ষ্মানুভব।
জ্যোৎস্না গায়ে মেখে অনবদ্য অভিজ্ঞতার মুখোমুখি হয়ে থাকলাম আজ রাতে। শহর কলকাতার যান্ত্রিকতা আর জাঁকজমকের আড়ম্বর এই গ্রাম্য প্রকৃতিকে কখনোই ছুঁতে পারবে না। জীবন যেখানে সহজ সেখানেই প্রকৃতি নিজেকে সাজিয়ে সাজিয়ে তোলে, চাঁদের আলোও সেখানেই বাঁধ ভেঙে যায়। তাহলে এখানেই কিন্তু এই রচনাটা শেষ হলো। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর এই রচনার পিডিএফটা পেতে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা আমাকে মেল করতে পারো এবং সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে তোমাদের নাম লিখে পাঠিয়ে দিলে কিন্তু এই রচনার পিডিএফটা তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.